এই ভিডিওতে আমরা আজ আলোচনা করব দু হাজার চব্বিশ এবং পঁচিশ সালে উৎসব, সামিট, Meeting এর থেকে যেগুলো গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য সেগুলো আজ এই ভিডিওতে আলোচিত হচ্ছে। যেগুলো তোমার সামনে যে পরীক্ষা আছে S S C G D, M T S, C H S L, P S C, rail এইসব পরীক্ষার জন্য খুবই তোমার কাজে লাগবে। চলো, নবম আন্তর্জাতিক বেলুন উৎসব কোথায় হয়েছে দু হাজার চব্বিশে? তোমার হচ্ছে তামিলনাড়ু, ঠিক আছে। এবং জালিকাট্টু উৎসব কোথায় হয় সেটাও কিন্তু তোমার তামিলনাড়ু, প্রচণ্ড ইম্পর্টেন্ট জালিকাট্টু। আচ্ছা, জালিকাট্টু সম্পর্কে দেখো এখানে বলা আছে যে জালিকাট্টু হলো যেটা সালিকাট্টু নামেও পরিচিত। জালিকাট্টু কি? সালিকাট্টু এর একটা নাম। এবং এই জালিকাট্টু উৎসবটা পোঙ্গলের যখন হয়, তখন পোঙ্গলের তৃতীয় দিন, যে দিনটা হচ্ছে তোমার মাত্তু পোঙ্গল, সেই দিন কিন্তু এই জালিকাট্টু উৎসবটা হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, সাধারণত এটা জানুয়ারি মাসে হয় এবং জানুয়ারি ষোলোই জানুয়ারি হয়ে থাকে, মেনলি জানুয়ারিতে হয়, এটা তুমি মাথায় রেখো, জানুয়ারিতে হয়। আচ্ছা, মূলত এটা ষাঁড় দমন উৎসব, একটা ষাঁড় দৌড়ের একটা উৎসব হয় এবং ষাঁড়টা ছেড়ে দিয়ে তাকে তোমাকে মানে এটাকে আটকাতে হয় আর কি, ঠিক আছে। তাহলে মূলত ষাঁড় দমন উৎসব এটা। আচ্ছা, দু হাজার ছয় সালে আদালত প্রথম এই প্রথাটাকে নিষিদ্ধ করে দিয়েছিল, এই জালিকাট্টু উৎসব। পরবর্তীকালে দু হাজার সতেরো সালে সুপ্রিম কোর্ট একটা সংশোধনের মাধ্যমে এটা আবার বৈধতা দিয়েছিল বা চালু করেছিল। তাহলে আমরা কী পেলাম যে আন্তর্জাতিক বেলুন উৎসব তামিলনাড়ুতে হয় দু হাজার চব্বিশ সালে এবং জালিকাট্টু উৎসবও তোমার হচ্ছে তামিলনাড়ু, ঠিক আছে। আর বেলুন আবিষ্কার করেন কে? তোমার হচ্ছে মন্ট গোলফার হচ্ছে বেলুনের আবিষ্কারক। দিব্য কলা মেলা দু হাজার চব্বিশ এই উৎসবটি কোথায় হয়? সেটা হচ্ছে ভুবনেশ্বর, ওড়িশা, ঠিক আছে। ওড়িশার ভুবনেশ্বর, কারণ ওড়িশার রাজধানী ভুবনেশ্বর, অতএব তোমার এখানে হয়েছিল তোমার হচ্ছে দিব্য কলা মেলা। আচ্ছা, চতুর্থ জাতীয় চিল্লা বার্ড Festival দু হাজার চব্বিশ এটা কোথায় হয়েছে? এটাও তোমার উড়িষ্যাতে হবে। এ দেখো দিব্য কলা মেলা এখানে হিন্দিতে লেখাই আছে, তাহলে দিব্য কলা মেলা কোথায় হয়েছিল? তোমার উড়িষ্যাতে হবে সঠিক উত্তর। অম্বুবাচী মেলা দু হাজার চব্বিশ এটা কোথায় হয়? প্রতি বছরই দেখো অম্বুবাচী মেলা কিন্তু তোমার আসামেই হয়, কারণ আসামে একটা মন্দির আছে, সেই মন্দিরটা হচ্ছে আসামের গুয়াহাটি যেটা, সেখানে তোমার কামাখ্যা মন্দির আছে, সেই কামাখ্যা মন্দিরে তোমার এই অম্বুবাচী মেলাটা বসে মেনলি। এবং অম্বুবাচী যখন হয় তখন সারা ভারতবর্ষের যেগুলো মহিলা দেবদেব মানে দেবদেবতা আছে, বিশেষ করে দেবী আছে, তাদের কিন্তু পূজা বন্ধ থাকে, শুধুমাত্র ওই যে দু সপ্তাহ মতো বা এক সপ্তাহ মতো এক সপ্তাহ মতো পূজা বন্ধ থাকে। বেহেদিয়েন খলাম উৎসব দু হাজার চব্বিশে কোথায় হয়েছে? সেটার উত্তর হবে মেঘালয়, ঠিক আছে। বেহেদি এন খলাম উৎসব দু হাজার চব্বিশ কোথায় হবে? তাহলে মেঘালয়, ঠিক আছে, মনে রেখো। নেক্সট চলে আসো, বহুদা যাত্রা দু হাজার চব্বিশ, ধনুযাত্রা দু হাজার চব্বিশ এবং রাজা পর্ব উৎসব এটাও দু হাজার চব্বিশ কোথায় হলো? তোমার উড়িষ্যা। এই তিনটেই, বহুদা যাত্রা এবং ধনুযাত্রা, সাথে কি থাকলো রাজা পর্ব, এই তিনটে উৎসবই কোথায় হয়? উড়িষ্যা। মাকার ভিলাক্কু উৎসব দু হাজার চব্বিশ, আট্টাকাল পোঙ্গল এটা দু হাজার চব্বিশ। তাছাড়া শুধু পোঙ্গল যদি বলে তাও কিন্তু তোমার অ্যান্সার হবে কোথায়? কেরালা। তাহলে আট্টাকাল পোঙ্গল, মাকার ভিলাক্কু উৎসব দুটোই হয়েছিল তোমার কোথায়? কেরালা হবে সঠিক উত্তর।
শ্রী আন্না উৎসব, শ্রী আন্না উৎসব দু হাজার চব্বিশ হয়েছে কোথায়? উত্তরপ্রদেশ। দেখো এখানে যোগী আদিত্যনাথ এবং এখানে বাজরার ছবি দেওয়া আছে। কি বলছি দেখো এখানে, শ্রী আন্না উৎসব হলো বাজরার একটা উদযাপিত উদযাপন, যেটা লক্ষ্য হলো কি, এর এই যে বাজরা, সেই বাজরার উৎপাদন বৃদ্ধি, ব্যবহার এবং উপকারিতা সম্পর্কে সচেতনতা মানুষের মধ্যে বৃদ্ধি করা, এটাই হলো তোমার আন্না মহোৎসবের প্রধান উদ্দেশ্য। ঠিক আছে, এই যেখানে দেখো ছবি দেওয়া আছে, হুম, যোগী আদিত্যনাথ এবং বাজরার ছবি। তাহলে মেনলি উত্তরপ্রদেশে হয় যোগী আদিত্যনাথের জন্য, এখানে যোগী আদিত্যনাথের ছবি দিয়েছি যেহেতু উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, এবং বাজরার উৎপাদন বৃদ্ধি এবং মানুষের সচেতনতা এই সম্পর্কে বোঝানো, এটা হচ্ছে এই উৎসবের প্রধান লক্ষ্য, এই জন্য এই ছবিটা এইভাবে দেওয়া আছে। নেক্সট হলো মাথা ক্ষীর ভাওয়ানি মেলা দু হাজার চব্বিশ কোথায় হয়? জম্মু কাশ্মীর। মাথা ক্ষীর ভাওয়ানি মেলা দু হাজার চব্বিশ হবে কোথায়? জম্মু কাশ্মীর। হেমিস সেচু Festival দু হাজার চব্বিশ এবং অ্যাপ্রিকট ব্লসম Festival দু হাজার চব্বিশ। তাহলে অ্যাপ্রিকট ব্লসম এবং হেমিস সেচু এই দুটোই হবে কোথায়? লাদাখ। এছাড়া হেমিস ন্যাশনাল পার্ক আছে, একটা হেমিস জাতীয় উদ্যান আছে, সেই হেমিস ন্যাশনাল পার্কটা কোথায় হয়ে যাবে? হেমিস ন্যাশনাল পার্কটা হয়ে যাবে তোমার হচ্ছে লাদাখ, যেটা ভারতবর্ষের সবথেকে বৃহত্তম ন্যাশনাল পার্কের নাম কি? হেমিস। দশম আন্তর্জাতিক যোগ দিবস দু হাজার চব্বিশ এটা কোথায় হলো? শ্রীনগরে। এবং আন্তর্জাতিক যোগ দিবস এটা কত তারিখে পালিত হয়? আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয় একুশে জুন এবং দু হাজার পনেরো সাল থেকে এটা কিন্তু প্রথম চালু হয়। ঠিক আছে, এটা ইউএনও স্বীকৃত, কিন্তু ইউনাইটেড নেশন অর্গানাইজেশন স্বীকৃত, এই জন্য বলা হচ্ছে আন্তর্জাতিক, প্রচণ্ড ইম্পর্টেন্ট পরীক্ষায় আসে। দু হাজার পনেরো সাল থেকে চালু করে কত সাল, কত তারিখে? একুশে জুন। এখানে এই থিমটাও মনে রেখো, ঠিক আছে, যে এর যে লোগো তোমার হচ্ছে আন্তর্জাতিক যোগ দিবসের যে লোগো, সেটা কিন্তু এই লোগোটা হয়ে যাবে। সাদাগাওয়া Festival দু হাজার চব্বিশ কোথায় হয়? সিকিম। তাছাড়া প্রতি চব্বিশ বলে না, প্রতি বছরই কিন্তু সাদাগাওয়া ফেস্টিভ্যালটা তোমার সিকিমই হবে। কেন কি এটা একটা তোমার হচ্ছে একটা বৌদ্ধ উৎসব, ঠিক আছে, সিকিমের একটা বৌদ্ধ উৎসব এখানে প্রতি বছর হয়। এবং যে বৌদ্ধের যে ভাগ তোমার হিনযান মহাযান, তার মধ্যে শুধু মহাযানটা এই উৎসবটা করে থাকে। দেখো মহাযানদের পবিত্র বৌদ্ধদের জন্য, এটি মহাযানদের বৌদ্ধদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পবিত্র উৎসবগুলোর মধ্যে একটা হচ্ছে এটা। এবং উৎসবটি ভগবান বুদ্ধের জন্ম, জ্ঞানার্জন এবং মৃত্যুর স্মরণকে রক্ষা মানে মনে করার জন্য তোমার এই সাদা গাওয়া উৎসবটা হয়ে থাকে। এবং মানুষগুলো যেখানকার যে মানে যারা সাদা গাওয়া উৎসবটা করে তারা বিভিন্ন দেখো রঙ বেরঙের মানে পোশাক পরে এই উৎসবটা করে থাকে। নেক্সট চলে আসো, খংজম দিবস দু হাজার চব্বিশ কোথায় হয়? খঞ্জম, দেখো খঞ্জম বলে একটা খঞ্জম মেমোরিয়াল বলে একটা মেমোরিয়াল আছে, ঠিক আছে, খঞ্জম মেমোরিয়াল, সেই খঞ্জম মেমোরিয়ালটা আছেই তোমার মণিপুরে, অতএব সেই খঞ্জম দিবস হয় কোথায়? তোমার উত্তর হয়ে যাবে মণিপুর। এখানে দেখো আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, নাম কি? Exam guide zero point one, ঠিক আছে, এই আমাদের ভিডিওর ডিসক্রিপশান বক্সে তোমার দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা যুক্ত হতে পারো। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে তোমার সমস্ত পরীক্ষা তোমরা ওখান থেকে আপডেট পেয়ে যাবে। এই ধরনের যে পিডিএফটা আমরা এখানে আলোচনা করছি সেই পিডিএফ তোমরা এখানে পেয়ে যাবে এবং বিভিন্ন current affairs, ঠিক আছে, ডেইলি ডেইলি বেসিসে বিভিন্ন গুরুত্বপূর্ণ current affairs সেখানে ওখানে পোস্ট করা থাকে এবং বিভিন্ন চাকরির যে নোটিফিকেশান, বিভিন্ন নোটিশ, রেজাল্ট, সেই সব সম্পর্কে কিন্তু এই আমাদের যে exam guide zero point one Telegram channel সেখানে তোমরা পেয়ে যাবে। ওই চ্যানেলটিতে তোমরা যুক্ত হতে পারো, ঠিক আছে। উগাদি উৎসব দু হাজার চব্বিশ এটা কোথায় হয়? দেখো উগাদি তিনটে রাজ্য হয় কিন্তু, উগাদি প্রচণ্ড ইম্পর্টেন্ট, উগাদি উগাদি দেখো তিনটে অক্ষর আছে, অর্থাৎ উগাদি এটা তিনটে রাজ্য হয় কি? অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক আর হচ্ছে তেলেঙ্গানা। অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তেলেঙ্গানা এই তিন জায়গায় হয় উগাদি উৎসবটা। উগাদি হলো একটি হিন্দু নববর্ষের উৎসব, যেটা কি একটা বসন্ত ঋতু যখন চালু হয় সেই বসন্ত ঋতুর সূচনার সময় এই উগাদি উৎসবটা হয়ে থাকে এবং হিন্দু ক্যালেন্ডারের চৈত্র মাসের প্রথম দিন যখন হয় তখন এই উৎসবটা হয়ে থাকে এবং ইংরাজি ক্যালেন্ডারে ন্যাচারালি তোমার ওই মার্চের দিকে, মার্চ এপ্রিলের দিকে তোমার হচ্ছে এই উৎসবটা পড়ে থাকে, ঠিক আছে। তাহলে মেনলি তোমার বাংলা মানে আমাদের যে হিন্দু ক্যালেন্ডার তার প্রথম দিন হয়ে থাকে চৈত্র মাসের, আর এটা বসন্ত ঋতু যখন পড়ে তার সূচনা পর্বেই কিন্তু এই উৎসবটা হয়ে থাকে উগাদি, ঠিক আছে। এখানে এই ডিশটা খুব ওখানকার ফেভারিট তোমার এই উগাদিতে। আচ্ছা, গঙ্গাউর উৎসব দু হাজার চব্বিশ কোথায় হয়? গঙ্গাউর, ঠিক আছে, গঙ্গাউর উৎসব কোথায়? রাজস্থান। ফুলদেই উৎসব দু হাজার চব্বিশ, ফুলদেই, ফুলদেই হয় কোথায়? উত্তরাখণ্ড, ঠিক আছে, ফুলদেই উত্তরাখণ্ড। আচ্ছা, তাভি মহোৎসব দু হাজার চব্বিশ, তাভি মহোৎসব হয় তোমার জম্মু কাশ্মীর, তাভি মহোৎসব জম্মু কাশ্মীর সঠিক অ্যান্সার। চাপচারকুট উৎসব দু হাজার চব্বিশ, চাপ চারকুট, চাপ চারকুট হবে কোথায়? মিজোরামে, চাপ চারকুট হচ্ছে তোমার মিজোরাম। আচ্ছা, আট্টুকাল পোঙ্গল উৎসব, আট্টুকাল পোঙ্গল তখনই আমরা বলেছিলাম যে আট্টুকাল পোঙ্গল বা শুধু পোঙ্গলও যদি বলে সেটা সঠিক উত্তর হবে কি? কেরালা। আচ্ছা, পার্পেল বা বেগুন উৎসব দু হাজার চব্বিশ, এটা অমৃত উদ্যান নয়াদিল্লি বা নিউ দিল্লিতে হয়ে থাকে। পার্পেল Festival দু হাজার চব্বিশ এটা হয় কোথায়? নয়াদিল্লি। ব্যানানা Festival দু হাজার চব্বিশ বা ব্যানানা উৎসব দু হাজার চব্বিশ এটা বুরহানপুর, এটা মধ্যপ্রদেশে হয়ে থাকে ব্যানানা Festival মধ্যপ্রদেশ। উনত্রিশতম গালফুড দু হাজার চব্বিশ কোথায় হয়ে থাকে? দুবাই, ইউএই ইউনাইটেড আরব এমিরেটসের তোমার দুবাই হয় কোথায়? উনত্রিশতম গালফুড দু হাজার চব্বিশ এই উৎসবটা। সামাক্কা সারলাম্মা, সামাক্কা সারলাম্মা যেটার নাম কি? মেদারাম জফারা, ঠিক আছে, এর Festival দু হাজার চব্বিশ এটা কোথায় হয়? তেলেঙ্গানা। আচ্ছা, নাগি বার্ড Festival দু হাজার চব্বিশ এটাও হয় জামুই বিহারে, নাগি বার্ড Festival কোথায় হয়? জামুই বিহার। আচ্ছা, দশ মোচে Festival, দশ মোচে, দশ মোচে Festival হচ্ছে দু হাজার চব্বিশ লে লাদাখ। এগারোতম আন্তর্জাতিক পুতুল উৎসব এটা চণ্ডীগড়ে হয়, ঠিক আছে, এগারোতম আন্তর্জাতিক পুতুল উৎসব সেটা হচ্ছে চণ্ডীগড়। সত্তর উৎসব বা সত্তর ভ্রমণ উৎসব দু হাজার চব্বিশ এটা মহীশূর কর্ণাটক, ঠিক আছে। আচ্ছা, গোল গোলমেলা উৎসব দু হাজার চব্বিশ এটা উধমপুর হয়। দেখো যত এই যে গোলমেলা এরকম দাগ দেওয়া আছে, কারণ হচ্ছে আমি এরকম দাগ দিয়েছি যে গোলমেলা, কারণ যত গোলমাল হে ভাই গোলমাল হে, যত গোলমাল হয় কোথায় ভারতবর্ষে? মেনলি জম্মু কাশ্মীর, এটা নিয়ে তোমার ঝামেলা, তাই তো? তাহলে গোলমেলা তোমার গোলমেলা বা গোলমাল হে যেটা বলছি, গোলমেলা কোথায় হয়? জম্মু কাশ্মীরের কোথায়? উধমপুর, ঠিক আছে। নেক্সট চলে আসো, সারাস আজীবিকা ফেয়ার দু হাজার চব্বিশ এর দ্বিতীয় সংস্করণ হয় কোথায়? জম্মু কাশ্মীর। সারাস আজাভিকা আজীবিকা আজীবিকা কোথায় হয়? জম্মু কাশ্মীর। আচ্ছা, সাঁইত্রিশতম সুরজকুণ্ড কারুশিল্প মেলা দু হাজার চব্বিশ কোথায় হয়? ফরিদাবাদ, হরিয়ানা। সুরজকুণ্ড কারুশিল্প তোমার হচ্ছে হরিয়ানা। আচ্ছা, কালা ঘোড়া আর্ট Festival দু হাজার চব্বিশ, কালাঘোড়া আর্ট Festival দু হাজার চব্বিশ হয় কোথায়? মুম্বাই। আন্তর্জাতিক উট উৎসব কোথায় হয়? দু হাজার চব্বিশে প্রচণ্ড ইম্পর্টেন্ট আন্তর্জাতিক উট উৎসব, এটা হয় কোথায়? রাজস্থানের বিকানের, ঠিক আছে, রাজস্থানের বিকানের এখানে তোমার হচ্ছে উট উৎসব হয় দু হাজার চব্বিশ সালে এবং প্রতি বছর ওখানটাই হয় মেনলি। আচ্ছা, থাইপুসাম Festival দু হাজার চব্বিশ এটা তামিলনাড়ু, থাইপুসাম তামিলনাড়ু।
মরুভূমি উৎসব দু হাজার চব্বিশ, দেখো মরুভূমি ভারতবর্ষে একটাই আছে, ঠিক আছে, মানে উষ্ণ মরুভূমি যদি বলি তোমার যেটা আছে কোথায়, থর মরুভূমি, রাজস্থান, জয়সালমীর। তাহলে মরুভূমি উৎসব কোথায় হয়? জয় জয়সালমীর, রাজস্থান। মামুনি ফুড Festival দু হাজার চব্বিশ, তাহলে মামুনি ফুড, মামুনি ফুড বিভিন্ন রেস্টুরেন্টের নাম আছে, দেখো মামুনি ফুড রেস্টুরেন্ট, তাহলে মামুনি ফুড Festival কোথায় হবে? লাদাখে হবে। নবম পাকে পাগা হর্নবিল Festival দু হাজার চব্বিশ, নবম পাকে পাগা হর্নবিল Festival হচ্ছে অরুণাচল প্রদেশ। তবে শুধু হর্নবিল যদি বলে সেটা কিন্তু নাগাল্যান্ড হবে, শুধু হর্নবিল হলে নাগাল্যান্ড, আর এখানে আছে পাকে পাগা হর্নবিল Festival, সেটা হচ্ছে অরুণাচল প্রদেশ। সাতাশতম আন্তর্জাতিক যুব উৎসব দু হাজার চব্বিশ, এটা কোথায় হয়েছে? নাসিক। আচ্ছা, আন্তর্জাতিক যুব দিবস কবে? শুধু যুব দিবস যদি বলে যে জাতীয় যুব দিবস, জাতীয় যুব দিবস হলে তোমার হবে বারোই জানুয়ারি, ঠিক আছে। আর যদি আন্তর্জাতিক যুব দিবস বলে তখন কিন্তু বারোই আগস্ট হয়ে যাবে, ঠিক আছে। বারোই আগস্ট যদি বলে তাহলে তোমার হচ্ছে আন্তর্জাতিক যুব দিবস। আর যদি শুধু যুব দিবস বা দেশীয় যুব দিবস যেটা আমাদের আছে, জাতীয় যুব দিবস, জাতীয় যুব দিবস তোমার হচ্ছে বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, আর আন্তর্জাতিক যুব দিবস বারোই আগস্ট। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। Thank you, bye.